Tising oro moya noa video lote sedra kanai tising মেনেয়াবুন যে হলা যে ডেঞ্জার হয় হইলে নাকি রোম রেমাল ইনা কো ইদি কাতে মেনেয়াবুন যে রেমাল রে অর্থ কানা ওকা দিসুম নামকরণ করা কেদা কো আর ওকা জায়গা রে ইনা কো উৎপত্তি ইনা কো তিসিং মেনেয়াবুন। তো দোলাতে বেশি কা বিলম্ব কাতে এটে যেটা বুন রেমাল রে ডিটেলস। তো নে রেমাল মেনা কো হলা ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ সিঙ্গি মাহারে যে ভইলে নাকিন ইনা রে অর্থ কানা রেমাল রে অর্থ হইতে না যে মানে রেমালের অর্থ হচ্ছে যা বলা হচ্ছে যে বালি, বালি। এটা তো বালিটা ভুল লিখলাম, হর্ষইকার হবে বালি, ঠিক আছে। যাকে মুন্ডারিতে এই বালিকে মুন্ডারিতে বলা হচ্ছে গিতিল, গিতিল। এবারে এই রেমালের নামকরণ করেছে কোন দেশ? প্রত্যেকটা ঝড়ের ক্ষেত্রেই বিভিন্ন দেশ অর্থাৎ বারোটা দেশ, এই আরব হোক বা বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের উৎপত্তি যেখানেই হয় এই ঝড়গুলোর নাম কিন্তু এই বারোটা দেশ, সেই সংলগ্ন দেশগুলোই মিলে নামকরণ করে থাকে। তো এই রেমালের নামকরণ করেছে যে দেশ, সে দেশ হচ্ছে ওমান, ওমান, ঠিক আছে। এর উৎপত্তিস্থল মানে কোথায় উৎপত্তি হয়েছে, সেই উৎপত্তিস্থল হচ্ছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে এর উৎপত্তি। আচ্ছা, এটা মুন্ডারি হরফতে আমরা গটা কেমন জানি, এটা গয় হর্ষয়ে যুক্ত আছে, তারপরে তয়ে হর্ষই আছে, মানে লটা কেমন গীতি। ওমান বানানটা মুন্ডারি হরফতে কেমন হবে? ওমান বানানটা মুন্ডারি হরফতে হবে ও ময় আকার ওমান, ঠিক আছে। বঙ্গোপসাগর ব অকার যুক্ত গ বঙ্গোপসাগর, দন্ত আকার গ র। এই হচ্ছে বঙ্গোপসাগর, এটা মুন্ডারি হরফতে। এটাই এটাই আজকের আলোচনা ছিল। এবারে তার আগেও যে ঝড়গুলো আমার এই বাংলার উপর দিয়ে হয়ে গেছে, সেই ঝড়গুলো কিছু কিছু ঝড় যেগুলো না বললেও নয়, যেমন আয়লা হুম বা ফণি, আমফান। ওই ঝড়গুলোর অর্থ ধরো আয়লা, আয়লা ঝড়ের অর্থ ছিল হচ্ছে ডলফিন, যেটা আচ্ছা মুছে দিচ্ছি। আইলা বা আইলা আর কি ছিল আইলা, যার অর্থ হচ্ছে ডলফিন, ঠিক আছে, ডলফিন। এই নামকরণ করেছে মালদ্বীপের আবহাওয়াবিদরা, আবহাওয়াবিদরা, ঠিক আছে। এক নম্বর। দু নম্বর ঝড় যদি আরেকটা ধরা হয় যে ফণি, ফণি যার অর্থ হচ্ছে সাপ, যার অর্থ সাপ, যার অর্থ সাপ। এই ফণি দেশটা নামকরণ মানে এই ফণি ঝড়টা নামকরণ করেছে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ। তারপরে আছে হচ্ছে আমফান, ঠিক আছে, আমফান, আমফান। এই আমফান যার অর্থ হচ্ছে আকাশ, আকাশ, ঠিক আছে। এই দেশটা নামকরণ করেছে থাইল্যান্ড, থাইল্যান্ড, ঠিক আছে। তো এটাই আলোচনা ছিল আজকের। হ্যাঁ, মূললি যে আলোচনা ছিল সে হচ্ছে রেমাল। তো রেমাল হচ্ছে একটা আরবি মানে শব্দ, আরবি শব্দ যার অর্থ হচ্ছে বলা হচ্ছে যে বালি। এটাই নিয়ে আলোচনা ছিল। মাঝখান থেকে কিছু আমি তার আগে ঘটে যাওয়া কিছু ঝড়গুলো সম্পর্কে ডিটেলস বললাম। তো যাই হোক, আমি প্রত্যেক বুধবার আর শনিবার ভিডিও দেই, কিন্তু যেহেতু গতকাল মানে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ রবিবার একটা ঝড় হয়ে যাওয়ার কারণে, তো সেই ঝড়টা সম্পর্কে আজকে একটা ছোট্ট করে একটা ভিডিও দিলাম। তো মা তবে অড় মিশা সবেন ইসু ইসু সারহা ইসু ইসু সাবিন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আলাপে রিডিংা।